হরে কৃষ্ণ, রাধে রাধে। Srini creative চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব গোলক বৃন্দাবন কি। চিন্ময় জগতের সর্বোচ্চ ধাম হচ্ছে গোলক বৃন্দাবন। আদি এই চিন্ময় গোলক ধামটি দেখতে সুবিশাল পদ্মফুলের মতো। এটিই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম। এই চিন্ময় ধামকে আলোকিত করার জন্য কোনো সূর্য বা নক্ষত্রের প্রয়োজন হয় না। মূলত এই গোলক বৃন্দাবন ধাম থেকে যে ব্রহ্মজ্যোতি নির্গত হয়, তার আলোয় সমস্ত জগতে আলোকিত হয়। এখানে ঋতু মানেই বসন্তকাল। সেখানে বৃক্ষগুলো হচ্ছে কল্পবৃক্ষ, গাভীগুলো হচ্ছে সুরভি গাভী। সেখানকার ঘর বাড়ি এবং রাস্তাগুলো চিন্তামণি পাথর দ্বারা নির্মিত। সেখানে সহস্র শত লক্ষ্মী দেবী একনিষ্ঠ প্রেমময়ী শ্রদ্ধা ও ভক্তির সাথে শ্রীকৃষ্ণের সেবা করে চলেছে। মূলত গোলকের লক্ষ্মী দেবীরাই হচ্ছেন সমস্ত বৈকুণ্ঠ লোকের লক্ষ্মী দেবীর উৎস। সেখানে চলা মানেই নৃত্য এবং কথা মানেই গীত। মূলত গীত থেকেই গীতা শব্দটি এসেছে। পরম আনন্দময় সেই জগতে কোনো জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, রোগ শোকের লেশ পর্যন্ত সেখানে নেই। সদা নিত্য এবং চির আনন্দময় কৃষ্ণের সেই পরম ধাম। কৃষ্ণ সেখানে তার সখাদের সাথে মনের আনন্দে গাভীদের চড়ান এবং নানা রকম লীলাবিলাসের মাধ্যমে ভক্তদের আনন্দে মাতিয়ে রাখেন। হরে কৃষ্ণা।